আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা অনেকে বলেন ভাই ভিডিও ছাড়েন না, ভিডিও ছাড়েন না। তো আমরা সবসময় ভিডিও ছাড়তে পারি না ভাই, ঠিক আছে। তারপরেও আপনারা মানে ভিডিওর কথা বলেন, এই জন্য আমি এই যে আজকে ভিডিও ছাড়তেছি, দেখেন। তো এটা Q4-এর মাল, 4/4-এর মাল, JBL 3 ফোঁটা স্পিকার, চারোটা ইনটেক আছে, এখন পর্যন্ত একটারও কয়েল চেঞ্জ হয়নি। ভিতরে ভালো মানে ক্রসওভার করা আছে, 4/4-এর মাল দেখতে পাচ্ছেন। আর একটা হেড সহকারে এই সাইড 16, এই সাইড 16, 16 16 32 ট্রানজিস্টার, বাংলা হেড, ব্লুটুথ টুলুটুথ, মানে খোলা ভাড়া ছাড়া দিতে পারবেন, 4/4-এর মাল। তো দেখেন, আর আমার লোকেশানটি আপনাদের আগে বলার দেই, আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি 64 জেলা থেকে সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি, আপনারা যোগাযোগ করবেন। আর আমার কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কন্ডিশনের নিয়ম সর্বনিম্ন 5000 টাকা আমাদের অ্যাডভান্স করতে হয়। 5000 টাকা অ্যাডভান্স করলে কন্ডিশনে আমরা মাল দিয়া পাঠাই, ঠিক আছে। তো ওই মালের দাম বলে দিচ্ছি, দেখেন Q4-এর মাল, মালের বয়স খুবই সীমিত। দেখাই দিই ভাই, রাতের বেলা ভিডিও করতেছি, অবশ্যই মোবাইলের আলো একটু বাড়িয়ে দিবেন, দিলে দেখবেন, দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন 4/4-এর মাল, ফ্রেশ কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি 100 100। বক্সের সামনে দাঁড়াবেন, তাহলে এটার সাউন্ড কীরকম বুঝতে পারবেন, ঠিক আছে। তো একদম হেড সহকারে ফুল প্যাকেজ মাল, মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে এই 4/4-এর মাল আপনারা নিতে পারবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যার যেই মালই লাগুক, আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আসবেন পাবেন, সমস্যা নাই ভাই। সবসময় আমরা ভিডিও ছাড়তে পারি না, ঠিক আছে। ইমোতে আসবেন, হোয়াটসঅ্যাপে আসবেন, আমাদের বেশি মাল বিক্রি হয়, ঠিক আছে। অনেক সময় ভিডিও ছাড়তে পারি না ভাই, তো আজকে ফিরে আসি, সময় পাইছি, ওই জন্য আপনাদের ভিডিও দিচ্ছি। ফুল প্যাকেজ মাল মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে এই 4/4-এর মাল নিতে পারবেন। ফুল প্যাকেজ, বিয়ে বাড়ি, পিকনিক, যে কোনো ভাড়াতে চালাতে পারবেন। JBL 3 ফোঁটা স্পিকার, চারোটা ইনটেক আছে, হ্যাঁ, মাত্র 45,000 টাকা। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আসসালামু আলাইকুম।